আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের হাদিস হচ্ছে যে আমাদের কল্যাণ ও ভালো ব্যবহারের সবথেকে বেশি হকদার কে, মা না বাবা? তো আসুন আজকে আমরা হাদিস দ্বারা জেনে নিই। সহিহ বুখারীর হাদিস, সৈয়দুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কল্যাণ ও ভালো ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন, তোমার মা। তারপর এই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, এরপর কে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমার মা। সেই ব্যক্তি আবার বললেন যে এরপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তরে বললেন, তোমার মা। চতুর্থবার যখন ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে এরপর আমার কল্যাণ ও ভালো ব্যবহারের হকদার কে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মায়ের মর্যাদা বাবার থেকে একটু বেশি, কিন্তু বাবার যে মর্যাদা নেই সেটা কিন্তু নয়। বাবারও অনেকটা শরীয়তে মর্যাদা রয়েছে, কিন্তু মায়ের তুলনায় বাবার মর্যাদা একটু কম। তো আপনারা এই একটু কমের জন্য বাবাকে কখনো অবহেলা করবেন না। আপনারা এটা ভাববেন না যে মায়ের মর্যাদা বেশি তো মাকেই শুধু ভালোবাসবো, বাবার মর্যাদা কম তো বাবাকে ভালোবাসবো না। বাবারও অনেকটা শরীয়তে মর্যাদা রয়েছে। যদি আপনারা মা এবং বাবা দুজনকেই ঠিকমতো ভালো না বাসতে পারেন, দুজনকেই ভালোভাবে না দেখতে পারেন, তাহলে আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাত, দান ও খয়রাত করুন, তবু আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, জান্নাতে কোনোদিন যেতে পারবেন না। কারণ এটা আমার কথা নয়, এটা হচ্ছে আমাদের পয়গাম্বার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম প্রত্যেক দিন হাদিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।